একটা গাড়ির মধ্যে কি কি থাকতে পারে? যদি গাড়িতেই থাকে আলিশান বাড়ির মতো সবকিছু, তাহলে আর বাড়িতে কেনই বা থাকবেন? আজ আমি আপনাদের এমন সব ফিউচারিস্টিক গাড়ি দেখাবো যেগুলো দেখার পর বুঝতেই পারবেন না এগুলো গাড়ি নাকি আলিশান প্রাসাদ। সিলভেন অ্যাম্ফিবিয়াস আরভি, এটি এমন একটি গাড়ি যেটা রাস্তা এবং পানিতে একইভাবে চলতে পারে। আর এই গাড়ির মধ্যে রয়েছে ঘরের মতো সব ধরনের সুবিধা। এই গাড়িতে রয়েছে ছোট্ট রান্নাঘর, একটা বাথরুম, ডাইনিংয়ের স্পেস এবং একটি বড় বেড। শুনে অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছুই নেই, এই পুরো বিষয়টাকে সত্যি করে তুলেছে তুরস্কের এক ইঞ্জিনিয়ার। এই গাড়িটাকে রাস্তায় আপনি গাড়ির মতোই চালাতে পারবেন, আবার পানিতে নৌকার মতো ব্যবহার করতে পারবেন। এটা প্রায় চব্বিশ দশমিক ছয় ফুট লম্বা আর এর ডিজাইন করা হয়েছে চার সদস্যের ফ্যামিলির জন্য। গাড়ির মধ্যে প্রয়োজনীয় সকল ব্যবস্থাই করা হয়েছে। পানিতে কোনো ঝামেলা ছাড়া ট্রাভেলের জন্য পঞ্চাশ হর্স পাওয়ারের একটি স্পিডবোট মেশিন ব্যবহার করা হয়েছে। আর এই গাড়িটির দাম শুরু মাত্র পঁচাত্তর লাখ টাকা থেকে। জিনিয়াস হাউসবোট, একবার ভাবুন তো, এরকম একটা ভাসমান বাড়িতে আপনি আর আপনার বন্ধুরা হ্যাং আউটের জন্য গিয়েছেন। সুন্দর মনোরম পরিবেশের মধ্য দিয়ে আপনার ঘরটা ভেসে চলেছে। অবাক হওয়ার কিছুই নেই। স্ক্রিনে যে হাউসবোটের মডেলটা দেখতে পাচ্ছেন এটা জার্মানির একটা বিশেষ মডেল। আর এই ঘরটা সম্পূর্ণভাবেই কাঠের তৈরি। এর আকারও বেশ ছোট, এটা এগারো মিটার বাই চার মিটার মাপের একটা ঘর। আর এই হাউসবোট বেশ ধীরে ধীরে চলতে থাকে যাতে ভেতরে থাকা কোনো যাত্রী অস্বস্তি বোধ না হয়। আর এর ভেতরটা দেখলে আপনার মনে হবে এটা একটা ছোট্ট আরামদায়ক অ্যাপার্টমেন্ট, যেখানে একটা ডাবল বেড, একটা রান্নাঘর এবং দারুণ গোছানো একটি বাথরুম আছে। বোর্ডের শেষ প্রান্তে ছোট্ট করে একটা বেলকনির মতো জায়গা আছে। তাছাড়া উপরের এরিয়াটা বেশ সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে যাতে কোনো ধরনের পার্টি কিংবা গেট টুগেদার করতে অসুবিধাই না হয়। অ্যাটং, বাড়ি বানানো কত ঝামেলার, কিন্তু একটা কোম্পানি আছে যারা ছোট্ট পোর্টেবল বাড়ি তৈরি করে বিক্রি করে। আর এই ঘরগুলো আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো জায়গায় সেট আপ করে নিতে পারবেন। সেটা হতে পারে কোনো সমুদ্র সৈকতের পাশে কিংবা কোনো একটি সুন্দর পার্কে অথবা কোনো পাহাড়ে ঘেরা জঙ্গলের মধ্যে। এই টি থার্টি ক্যাবিনগুলো গ্যালভানাইজ স্টিলের পাইপ দিয়ে তৈরি করা হয়েছে। এই ঘরগুলোর আয়তন যথেষ্ট ছোট, মাত্র চব্বিশ বর্গমিটার। এই ঘরগুলো সাধারণত দুজন মানুষের জন্য উপযোগী। তবে ঘরের মধ্যে bedroom, dining room, kitchen, bathroom এবং ছোট্ট একটা ব্যালকনিও রয়েছে। এই ঘরগুলো কাস্টমারদের চাহিদা অনুযায়ী একটা ট্রাকে পরিবহন করে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়া হয়। আর এই ঘরগুলোর দাম মাত্র পঁয়ত্রিশ হাজার মার্কিন ডলার। পরক্স গো ব্র্যান্ড এসন, ক্যালিফোর্নিয়া স্টার্টআপ এই পরজাক্স গাড়িটা তৈরি করেছে। এটা রাস্তায় চলার সময় এটাকে একটা বক্সের মতো মনে হয়, তবে গাড়ি থেকে ঘরে পরিণত হতে মাত্র পনেরো মিনিটের মতো সময় লাগে। এটার আর এর পুরো কাঠামো স্টিল দিয়ে তৈরি করা হয়েছে। পলিউরেথন দিয়ে ঘরের দেয়াল এবং ছাদের প্যানেল তৈরি করা হয়েছে। ঘরের ফ্লোরটা প্লাইডের তৈরি। প্রয়োজনীয় সব জিনিসপত্র এই ঘরের মধ্যে রয়েছে। বেডরুম, ওয়াশরুম সবকিছুই খুব ওয়েল ফার্নিশ। এমনকি ঘরে এসি, ওয়াটার হিটার এবং স্মোক অ্যালার্মও ব্যবহার করা হয়েছে। ঘরে বিদ্যুতের পাশাপাশি সোলার প্যানেলের ব্যবস্থা রয়েছে। ঘরটার মোট স্পেস তিনশো চৌষট্টি বর্গ ফুট। এই ঘরের মূল্য ধরা হয়েছে মাত্র এক কোটি টাকা। ফিউরিয়ান এলিসিয়াম। কালো এবং অ্যাশ কালারের কম্বিনেশনের রাজকীয় গাড়িটা দেখলে আপনার চোখ একদম ছানাবড়া হয়ে যাবে। এই গাড়িটার প্রধান বিশেষত্ব হলো এই গাড়িতে একটা হেলিপ্যাড আছে। আর গাড়ির ভেতরে ঢুকলে মনে হবে আপনি কোনো ফাইভ স্টার হোটেলে এসেছেন। গাড়ির মধ্যে ঢুকতেই প্রথমে আপনি দেখতে পাবেন লিভিং স্পেস, আর সেখানে বসে আড্ডা দেওয়ার জন্য পর্যাপ্ত জায়গা। পঁচাত্তর ইঞ্চি flat screen T V, home technology ব্যবহার করে লিভিং স্পেসকে আরও লাক্সারিয়াস করে তোলা হয়েছে। এরপরে রান্নাঘরে ওভেন, ফ্রিজ, ইন্ডাকশন সহ প্রয়োজনের যাবতীয় সবকিছুই রয়েছে। বেডরুমকে সাজানো হয়েছে খুব অসাধারণভাবে। একটা কিং সাইজের বেড এবং সাথে অ্যাটাচড বাথরুমও রয়েছে। বাথরুমে স্মার্ট পাওয়ার এবং হাইটেক টয়লেট রয়েছে। এবার চলুন ছাদে ঘুরে আসা যাক। গাড়িটার ছাদে শুধু হেলিপ্যাড নয়, সাথে একটা মিনি বার আর মিনি সুইমিং পন্ডও রয়েছে। তাই বলা যায় এখানে কাটানো প্রতিটা মুহূর্ত আপনার জন্য ফাইভ স্টার রিসোর্টে কাটানোর মতোই হবে। আর গাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছে উনত্রিশ কোটি টাকা। ডেম্বেল এমআরভি। এই গাড়িটা বাইরে থেকে দেখতে যতটা সুন্দর, এর ভেতরের অংশ ঠিক ততটাই চোখে লাগার মতো। এটা শুধুমাত্র একটা গাড়ি নয়, বলতে পারেন এটা একটা ভ্রাম্যমাণ প্রাসাদ। এর ভেতরে দেখলে মনে হবে আপনি কোনো ফাইভ স্টার হোটেলে রয়েছেন। এই গাড়ির মধ্যে রয়েছে ওয়েল ডিজাইন রান্নাঘর, কিং সাইজ বেডরুম এবং আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন বাথরুম। এছাড়াও রয়েছে ডাইনিং স্পেস এবং আরেকটি queen size bed. M R P গাড়িতে ব্যবহার করা হয়েছে উন্নত প্রযুক্তি, স্মার্ট হোম ফিচার এবং সবথেকে উন্নত সিকিউরিটি সিস্টেম ব্যবহার করা হয়েছে। কারণ নির্মাতা কোম্পানির প্রধান লক্ষ্যই হলো আপনার ট্রাভেলকে লাক্সারিয়াস এবং নিরাপদ করা। Will Smith RV. এটাকে গাড়ি বলা ভুল হবে, কারণ এটা আসলে চাকার উপর বিলাসবহুল দোতলা প্রাসাদ। গাড়িটার একটা প্রধান বিশেষত্ব হলো এর ছাদ অটোমেটিকভাবে উঁচু হতে পারে। গাড়িতে ব্যবহৃত প্রত্যেকটা যন্ত্রাংশই খুব উন্নত প্রযুক্তির এবং খুবই সুন্দরভাবে ডিজাইন করা। এখানে আপনি ডাইনিং, ড্রয়িং দুটি আলাদা স্পেস পাবেন। নিচতলাতে রান্নাঘরের সাথে ডাইনিং স্পেসেরও ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও দুটো মাস্টার বেড, ওয়াশরুম, লিভিং স্পেসও রয়েছে। এই গাড়ির প্রতিটা জানালাতে প্রাইভেট স্ক্রিনিং প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। আর দ্বিতীয় তলাটা দেখে মনে হবে এটা সম্পূর্ণ একটা আলাদা অ্যাপার্টমেন্ট। এই অসাধারণ গাড়িটার মূল্য রাখা হয়েছে তিরিশ কোটি টাকা।
অ্যান্থোনিয়া। ফরাসি স্থপতি জিন মিসাইল সর্বপ্রথমেই ভাসমান ক্যাপসুল তৈরি করেন। এর নাম দেন অ্যান্থেনিয়া ফ্লোটেড ক্যাপসুল। এটা বাইরে থেকে দেখতে যতটা ইন্টারেস্টিং, এর ভেতরটা ততটাই সুন্দর আর কমফোর্টেবল। এই ক্যাপসুলের ভেতরে সম্পূর্ণ জায়গাটা তিরিশ মিটার স্কোয়ারের উপর ডিজাইন করা হয়েছে। এখানে bedroom, living room, kitchen, bathroom সহ সব ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। সুন্দরভাবে সময়কে উপভোগ করার জন্য এখানে সব ধরনের ব্যবস্থা রয়েছে। এই পুরো ক্যাপসুলটাতে সোলার সিস্টেমের সাহায্যে ইলেকট্রনিক সুবিধা দেওয়া হয়। সমুদ্রের যে কোনো অস্থির পরিবেশ মোকাবিলার জন্য বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এটাতে। ক্যাপসুলের দোতলার উপরের অংশ প্রয়োজন অনুযায়ী খোলা যায়। এছাড়াও দোতলায় মনোরম পরিবেশে সময় কাটানোর জন্য এরকম কমফোর্টেবল সেটআপ তৈরি করা আছে।